মেয়েদের সামনে আমি অনেক কিছু বলতে পারি না, কান্না করতে পারি না।
তা বন্ধুরা, তোমাদের একটা কথা বলবো বলে আমি ভিডিওটা অন করলাম। আমার মনে হচ্ছে আমার বাপের বাড়ি আমার থাকা হবে না, ঠিক আছে? কেননা আমার মা নাটক শুরু করে দিয়েছে, রান্না বান্না করেছে আমার বড় মেয়ে। আমি গেছিলাম ভিডিও পোস্ট করতে বোনের বাড়ি। কালকে তোমাদের তো বললামই যে আমি নেট নতুন সিম নিয়েছি, কিন্তু তবুও না পোস্ট করতে পারছিলাম না ভিডিও। তাই বোনের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে আমি ওটাকে পোস্ট করলাম ভিডিওটা। এবার বোনের বর বলছে ওই বাঁধাকপি কেটে রেখেছে, মানে বোন রান্না করতে চায় না ঠিক মতন, ঠিক আছে, এটা হতেই পারে, ওর তো শরীর খুব খারাপ থাকে সে কারণে। তা আমি বললাম ঠিক আছে তাহলে দে, আমি কেটে কুটে দিচ্ছি। তা বোন বলে তাহলে না তুই একটু রান্নাও করে দিয়ে যা। এবার বোন বলেছে আমি দিদি হয়ে কি সেটা পারি বলো না বলতে। তাই আমি বললাম ঠিক আছে। আমার ছোটো মেয়ে মাথা নাড়ছে ক্যামেরার পিছনে, ঠিক আছে, দাঁত মাজজার মাথা নাড়ছে। তা সেই কারণেই তোমাদের এই কথাটা শেয়ার করার দরকার আমার, সেই কারণেই বলছি আমি, না হলে আমি বলতাম না। তা আমার বড় মেয়ে রান্নাবান্না তো সকালবেলা করেছে, আমি একটু অল্প একটু ক্লিপ তুলেছিলাম, কেন সবাই বলছে যে অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। এবার দেখো তোমরা যদি না দেখতে চাও, তা আমি তো তোমাদের জন্যই ভিডিও বানাই, তোমরা যদি নাই দেখতে চাও।
Beautiful না?
কোথায়? হ্যাঁ ভীমরুল, মারো মারো, দাঁড়াও একটা। এই দেখো কত বড় ভীমরুল, আমার মাকে এইভাবেই কামড়ায়, বুঝেছো? ঝাড় দিয়ে ফেলো, না মেরে কোনো উপায় ছিল না গো। এই দেখো, হ্যাঁ অবস্থা টাইট হয়ে যেত, কিচ্ছু করার নেই গো।
কামড়ালে পরে তো অবস্থা টাইট হয়ে যেত, এত বড় কিচ্ছু করার নেই। আমি কোনো কিছু মারতে চাই না, কিন্তু বাধ্যতামূলক।
যাই হোক, কথা বলতে বলতে ভীমরুলটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার জায়গায় এসে বসে কথা বলছি, আমার হাতটা ব্যথা করছে। এবার তাই রান্না বান্না করে তারপরে চলে আসলাম এখন দাঁত মাজতে মাজতে। তা মেয়ে তার মধ্যে ফোন করেছিল, যখন আমি রান্না করছিলাম, বাঁধাকপি বসিয়েছিলাম, তখন ফোন করে বলছে মামি রান্না কিন্তু আমার হয়ে গেছে, দিদুন কিন্তু না খেয়ে দিয়ে কীর্তন বাড়িতে গেল খেতে। তা আমি সকালবেলা মাকে দেখছিলাম একটু ভাব ভাব ভালো না, ঠিক আছে। এবার দেখো আমি অনেক কারণে আমার বাপের বাড়ি এসে থাকি না, কেননা অনেক কথা আছে সব কিছু বলা যায় না, কিছু কথা তো বলতেই হয়, না বলে উপায়ও নেই। তা ভাবসাব ঠিক আমার ভালো লাগছে না, আমরা হয়তো খুব শিগগিরই এখান থেকে আবার অন্য ঘর নিয়ে চলে যাব, ঠিক আছে। আমি জানতাম যে এরকম কিছু দুদিন চার দিন পরে হবে, ঠিক আছে, এরকমই হওয়ার কিছু ছিল। তা জানি না এত বড় বাড়ি ঘর দিয়ে মা কী করবে, আর যা করে করুক গিয়ে, ওসব নিয়ে আমার ভেবে লাভ নেই। তবে খারাপ লাগে, নিজের মা তো, নিজের মা হয়ে যদি না বোঝে। তা বড় মেয়ে যখন বলেছে ভাত খাওয়ার কথা, রান্না হয়ে গেছে, তুমি খেয়ে নিতে পারতে, তোমার কীর্তন বাড়ি যাওয়ার কী দরকার? তা তুমি যখন কীর্তন বাড়ি যাবেই, তাহলে তুমি সকালেই বলে দিতে যে আমি কীর্তন বাড়ি যাবো, কিন্তু কালকে খেয়ে এসেছো ঠিক আছে। কালকে আমি স্কুলে একটু কাজে ব্যস্ত ছিলাম, দুই মেয়েকে মানে ছোটো মেয়েকে নিয়ে, বড় মেয়েও ছিল না বাড়িতে। আমি বুঝতে পারছি যে একটু মার অসুবিধা হয়েছে। তা কালকে তুমি খেয়ে নিয়েছো, ঠিক আছে, রান্নাবান্না টাইম হয়নি, কিন্তু আজকে তো টাইমে রান্না হয়ে গেছে, তাহলে কেন তুমি খেলে না? আর না খেয়ে কেন বাবা তুমি কীর্তনের বাড়ি গেলে, তাই না?
দেখো, দুপুরের খাবার অন্তত 1টা 1:30টার সময় তো মানুষ খায়। আমি 1টার মধ্যে রান্না কমপ্লিট করে ফেলেছি, আমি বসে আছি, তাহলে আমাকে বললেই হয়।
আর এখন যে আমি ভিডিও করছি, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি, না হলে অনেকে অনেক কিছু বলবে, বিশেষ করে আমার ভাইও তো ভিডিও দেখে। এই দেখো 2:02 বাজে, দেখে নাও 2:02, ঠিক আছে, উল্টো দেখাচ্ছে, যেহেতু ফ্রন্ট ক্যামেরায় দেখাচ্ছি তাই ব্যাক দেখাচ্ছি, দাঁড়াও।
2:02 বাজে, তবু 2:02।
এই দেখো 2:02 বাজে। এবার 2:02 বাজে, এখন আমি এসে ভিডিও বানাচ্ছি। তার মধ্যে দুই মেয়ে মিলে ঘরটা সব গুছিয়েছে, যেহেতু আমি বোনের ঘরে ব্যস্ত ছিলাম, আর মা তো আগে খেয়েই নেয়, কোনো অসুবিধা নেই, কেন আমার বাড়িতে বসেও মা খেয়ে নেয় আগে, তাহলে বড় মেয়ের জন্য বসে খেয়ে নিতে পারতো। পরবর্তীতে মা বলতে পারে যে হ্যাঁ আমি তো বসেছিলাম, 3টে 4টে বেজে গেছিলো, কারণ আমাদের বাড়িতে আমরা বেসিক্যালি 4টে 5টার সময় ভাত খাই, সেটা তোমরা সবাই জানো, যে লাইভ করে আমাদের শেষ হয়, শুই দেরিতে, উঠি দেরিতে, রান্না করি। কিন্তু এখানে তো আর সেটা কোনো ব্যাপার নেই। কালকে লাইভ করা সত্ত্বেও কিন্তু আমি তাড়াতাড়ি উঠে গেছি, সকালে উঠে চা টা করলাম, খেলাম আমরা, ঠিক আছে। তারপরে তোমার হ্যাঁ সকালে টিফিনটা খাওয়াইনি। দেখো সব কিছুই বুঝতে হবে, আমি যদি তিন বেলাই খাওয়া দাওয়ার মানে করি, তাহলে আমি অন্য দিক দিয়ে সেভ না করে আমি কী করে কী করবো বলো? অনেক রকম ব্যাপার থাকে, সব কিছু তো আর বললে হয় না।
এমনি আমরা বাড়িতে দুবেলারই খাবার খাই বরাবর, অনেক বছর হয়ে গেছে এই অভ্যাসটা যে আমরা দুবেলারই মিলটা খাই।
আমরা হ্যাঁ এবার এই বিপদটায় পড়েছি, এখন যদি মা হয়ে যদি না বোঝে তাহলে কে বুঝবে বলো? জানি না, আমি বুঝতে পারছি না। আমরা খুব শিগগির হয়তো এখান থেকেও শিফট করব, ঠিক আছে, কি করব জানি না, তবে আমাদের ভিডিও দেখতে থাকো, জানতে পারবে। আর এরপরে কি করেছে আমার মেয়ে দেখাচ্ছি, দেখে নাও তোমরা। দেখো ঘরটা মোটামুটি আমার মেয়ে ঝাড় ফাড় দেওয়া হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। এই যে আমার বড় মেয়ে বসে আছে, এই যে বিছনা রেডি, আলনা রেডি, ঠিক আছে, আর রান্নাও হয়ে গেছে। চলো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, তোমাদের এই রান্নাটাও দেখিয়ে দিই এক্ষুনি। এই যে বাসনগুলো আমি এসে ধুলাম এখন, এই যে ভাত হয়ে গেছে, ভাত মোটামুটি ঠান্ডা হয়ে গেছে হাঁড়ি, বুঝতেই পারছো, তার মানে অনেকক্ষণ হয়ে গেছে। এই যে তরকারি, ডিম, দুটো ডিম ছিল সেটাকে 4 টুকরো করেছে। আর আজকে একটু ধনে পাতা বাজার করেছিলাম, তাই ওটা আর কিছু নেই, কড়াইটা ধুতে হবে এখানে। লাল শাক নিয়েছিলাম, দাঁড়াও, হ্যাঁ খাবো, পেঁয়াজ কালি আলু ভাজা, আর হলো ডাল, ঠিক আছে।
আমি সময় বলছি খাবো।
আর বোনের ঘরে বাঁধাকপি ফুলকপি করেছে, ও তো দেবেই বোন, ঠিক আছে।
ও নিয়ে আসো, চলো।
হ্যাঁ দিয়ে যাবে ও, আমি বললাম। এবার তোমাদের দেখালাম কেননা জানো তো, সবাই মা যেটা বলবে বা অন্য কেউ বলবে তখন সেটা বিশ্বাস করবে, বোন হয়তো বিশ্বাস করবে না, জানি না কে বিশ্বাস করবে না করবে। ও মশা কি ঘরে।
না আমি তো ফোন যখন করলাম তখন তো শুনেইছে নিশ্চয়ই।
হ্যাঁ শুনেছে, মার হাতেই ছিল। এবার যাই হোক, এখন খেয়ে দিয়ে নেবো, স্নান টান করবো, ঠিক আছে। শরীরটা ভালোও লাগছে না, আর ওইখানে বেশ ঠান্ডা পড়েছে। তা স্নানটা করে তারপর খেয়ে নিই, তারপর একটু রেস্ট নিই, তারপর দেখছি যদি এদিকে কোনো ঘর টর পাই। সামনে একটা ঘর আছে, কিন্তু জানি না কীরকম কী ভাড়া পড়বে, দেখি একবার গিয়ে দেখবো ওখানে, ঠিক আছে।
The next day.
Good morning বন্ধুরা, আজকে এসেছিলাম একটু মায়ের দর্শন করতে, কিন্তু কপাল দেখো আমার, মানে আমি যেখানে যাই সেখানেই কপাল শুকিয়ে যায়। তবে খুব ভালো লাগলো এই জায়গাটা দেখে। আর কি বলবো তোমাদের, এখনও মন্দির খোলেনি, খুলুক তারপরে মায়ের দর্শন করব। আর তোমাদের সঙ্গে কিছু কথাও শেয়ার করবো বলে এখানে এলাম, ঠিক আছে। জায়গাটা তোমরা দেখো কতটা ভালো লাগে। আর পুকুরের সত্যি অনেক কিছু পাল্টে গেছে, অনেক কিছু, জলও অনেক হয়েছে, মনে হয় নতুন করে জল ছেড়েছে, ঠিক আছে। ওই দেখো, আর এদিকে একটা ঘাটও হচ্ছে, সুন্দর ঘাটটা, মানে স্নান টান করতে পারবো। ওদিকের ঘাটগুলো সুন্দর হয়েছে এবং বাঁধিয়ে দিয়েছে মনে হচ্ছে চারিদিকটা পুকুরের। আর একটা ছেলে দেখো মাছ ধরছে, ঠিক আছে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো যারা নতুন দর্শকরা আমার চ্যানেলে আসছো, আমার পরিবারে আসছো, তাদের সবাইকে welcome, স্বাগত, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসার সাথে আজকের ব্লগটা। কিছু কথা তোমাদের আগের দিন শেয়ার করেছিলাম, আর কিছু কথা আজকে শেয়ার করবো বলে তাই একটা নিরিবিলি জায়গায় চলে আসলাম। আর ভাবলাম যেখানে মা আছে সেখানে যদি থাকি বেশি ভালো লাগবে, কিন্তু এখানে এসে ভালো লাগছে না। যে বলে না, কোনো জায়গায় গিয়ে কোনো কিছুই ভালো লাগে না, তো সেই রকম দশা আমারও হয়েছে, ভালো লাগছে না কিছুই। আর তোমাদের তো বলেছি, হয়তো হাতটা ব্যথা করছে, বুঝতে পারছি না। আর হয়তো বাপের বাড়িও থাকা হবে না, সেটা তো তোমরা বুঝেছো, আমি কিছুটা ক্লিপ দিয়েছি। আর এটা আজকের ক্লিপ, মানে আজকে এই ভিডিওটা আসবে তোমাদের কাছে, আজকে হলো রবিবার। মেয়েদের সামনে আমি অনেক কিছু বলতে পারি না, কান্না করতে পারি না, দুঃখের কথা শেয়ার করতে পারি না। তারা একটু বসে নি, তা ভালো লাগবে তখন। একটু বসে নিলাম, এমন জায়গায় বসেছি সিঁড়ির একদম পুকুরের জায়গাটা। তো সেটা হলো, দেখো জানো তো, যার কপাল পোড়া থাকে না, তার সবভাবে কপাল পোড়া হয়। আমার যেমন সবভাবে কপাল পোড়া, আমি না পেলাম মা বাবার ভালোবাসা, না পেলাম স্বামীর সুখ।
না পেলাম শ্বশুরবাড়ির সুখ, কোনো কিছুরই সুখ পাইনি। শুধু আমার দুটো মেয়ে আমাকে খুব ভালোবাসে। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি কান্না করছি, না বন্ধুরা, এটা অনেক সময় হয়, চোখের কি দোষ বলো, সবই হলো মন। তা যাই হোক, জীবনে যখন চারিদিক দিয়ে দুঃখ আসে না তখন আসতেই থাকে। আর তার থেকে বড় কথা, জানি না এর পরবর্তীতে কি হবে, কি করব, কিছুই জানি না। অনেক দূরে এসেছি বাড়ির থেকে।
সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে। আমি অনাহুত একজন, অনেক দোষেতে দোষী, আমার একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, মায়ের মন্দিরে বসে।
সুন্দর। আর আজকে হয়তো মন্দির খুলবে না, আমার চোখের মুখের কথা ই করো না, ঠিক আছে? আমি একটু পান নিয়ে এসেছিলাম এক্সট্রাই, এখন বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে? আমার দুটো মেয়ে হয়তো চিন্তা করছে। আর মন্দির এখনো খোলেনি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আমি যে মায়ের দর্শন করবো, এটা সব বন্ধ, দেখেছো? আজকে রবিবার হয়তো সেই কারণে, জানি না।
ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব।
এই দেখো সব বন্ধ। এবার আমি যে দেখাটা করবো ভেবেছিলাম সেটা আর হলো না, ঠিক আছে? হাতে নিয়ে নিলাম। এবার এখানে না অনেক ভিড়, মানে সাইডে যেতে হবে, ঠিক আছে?
দূর থেকে শুধু চোখে জলেতে মা রাঙা পা ধুয়ে
আমার দুটো মেয়ে খুব চিন্তা করছে, আমাকে তোরা ভেবেছি, আমার মনে সেই পরিস্থিতি ছিল না যে আমি একটু ওদের সঙ্গে শেয়ার করবো বা কিছু, ঠিক আছে?
শুধু আরতি যখন করবে পূজারি তুলে
তো যাই হোক বন্ধুরা, কিছু বেশি কিছু শেয়ার করতে পারলাম না, যেটুকু পারলাম সেটুকুই তোমরা জানো যে সত্যি আমি খুব কষ্টে আছি।
আরতি যখন করবে আমাকে
আর তোমাদের সঙ্গে কি বলবো বলো, কপালে যদি লিখে দেয়, এই যে যেমন আজকে লিখে দিল মাকে আমি দেখা করতে পারবো, এই হলো ব্যাপার। কপালে লেখা নেই যে মায়ের সঙ্গে আমি দেখা করতে পারবো, তাই পারলাম না। আর এখানে অনেক জঙ্গল, ঠিক আছে, তোমরা এটা দেখেছো এর আগে আমার ব্লগ ভিডিওতে। তবে চলো
আমি অনাহুত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, মায়ের মন্দিরে।
চলো পানটা খেয়ে নিই, তারপর বাড়ির দিকে যাব। আর চোখ মুখটা একটু মুছে নিই, নাহলে না আমার মেয়েরা কি ভাববে বলো। ভেবেছিলাম বন্ধুরা যে আমার মেয়েরা বুঝতে পারবে না, কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। আর পান আমি আগে থাকতে নিয়ে এসেছিলাম। এই হলো সেই জঙ্গল যেখানে আমি এতক্ষণ ছিলাম, এবং মাঝখানে আমি একটু রিলসও বানিয়েছি, ইনস্টাগ্রামে দেখতে পাবে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি। এবার তো বাড়ি চলে যাব, ঠিক আছে। এখান থেকে যেতে ধরো 40 মিনিটের মতন লাগবে। তারপর যাই দেখি মেয়েরা কি রান্না বান্না করেছে, ঠিক আছে। মনের পরিস্থিতি একটুকু ভালো নেই। আর সব থেকে বড় কথা জানো তো, স্বামীর কাছ থেকে আঘাত পেলে না মানুষ কিচ্ছু, মা বাবাকে ভুলে গিয়েও থাকতে পারে, কিন্তু যখন আমরা একটা মেয়ে হয়ে স্বামীর সংসারে আসি না, অনেক আশা নিয়ে আসি, অনেক কিছু ভাবি, হয়তো আমারই না, আমার ভাগ্যেই ছিল না এরকম সুখ। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানি সবার খারাপ লাগবে, তবে বন্ধু সবার জীবনে কষ্ট আছে। চলো বাই বাই, সবাইকে বললাম লাভ you. আর যারা নতুন এসেছে তারা সাবস্ক্রাইব করে থেকো, আর সবসময় হাসতে থেকো, খুশি থেকো। আমিও হাসার চেষ্টা করবো।